মেলায় আগত সকল দর্শনার্থীকে শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। রামপুর কোচবিহার থেকে আগত শিবশঙ্কর জিলাপি ভাণ্ডার আপনাদের জন্য নিয়ে এসেছে লাল ও সাদা জিলাপি।
মেলায় আগত সকল দর্শনার্থীকে শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। রামপুর কোচবিহার থেকে আগত শিবশঙ্কর জিলাপি ভাণ্ডার আপনাদের জন্য নিয়ে এসেছে সাদা ও লাল জিলাপি।
খাক যত ভালো খাবার, বিরিয়ানি, কাবাব,
আমাদের জিলাপি কিন্তু দাদা লাজবাব।
আসুন খেয়ে দেখুন শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারের সুস্বাদু এই জিলাপি।
আপনাদের অবশ্যই আসতে হবে শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারে।
আমাদের এই জিলাপিগুলি চালের গুঁড়ো, নারকেল, কালো জিরে,
আমুল দুধ, এলাচ, ঘি, রিফাইন তেল ইত্যাদি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। আসুন খেয়ে দেখুন এই মুখরোচক জিলাপি। আমাদের এই জিলাপি খায় আট থেকে আশি সবার মুখে হাসি। আমাদের এই জিলাপি খেয়ে নাম করবে সকল গ্রামবাসী।
আসুন খেয়ে দেখুন আমাদের এই শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারের জিলাপি সব জিলাপির থেকে একটু আলাদা।
এছাড়াও আমাদের কাছে বহু ধরনের আইটেম দিয়ে জিলাপি তৈরি করা হয়। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ঝুরি ভাজা, বুন্দিয়া, নিমকি, গজা, খাস্তা খাজা, ক্ষীরপুলি।
তাছাড়াও পাবেন খুরমা, মিহিদানা, লাড্ডু, অমৃতি, কাজু বিস্কুট, কাটা খুরমা, মিষ্টি, সিঙ্গারা সবই পাবেন আমাদের শিবশঙ্কর জিলাপি ভাণ্ডারের কাউন্টারে।
আমাদের দোকানের নামটা কিন্তু মনে রাখবেন, শিবশঙ্কর জিলাপি ভাণ্ডার। কুরকুরে মুড়মুড়ে জিলাপি খেতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। আতা গাছের তোতা।